একজন সত্তর বয়সী বৃদ্ধ এয়ারপোর্টে প্রবেশ করতেই সকলে তাকে ভিখারি ভেবে তাচ্ছিল্য করল। কিন্তু তার ঠিক কিছুক্ষণ পর যখন সেই বৃদ্ধর আসল পরিচয় সকলের সামনে প্রকাশ পেল, তখন যেন গোটা এয়ারপোর্ট স্তব্ধ হয়ে গেল। বন্ধুরা, কে ছিলেন ওই বৃদ্ধ এবং তার সম্পর্কে কী বা জানা গেল যাতে এয়ারপোর্টের সকলে উঠে দাঁড়িয়ে সেই বৃদ্ধকে স্যালুট জানালেন? বিস্তারিত জানতে গেলে আমাদের এই ভিডিওটিকে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে নিচের কমেন্ট বক্সে আপনাদের একটি মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, কিন্তু শহরের এক আন্তর্জাতিক বিমানবন্দরে তখনও ব্যস্ততার রেশ এক ফোঁটাও কমেনি। বিমানবন্দরের বাইরে সারি সারি ট্যাক্সি, প্রাইভেট কার আর বাসের অবিরাম হর্নে চারিদিক যেন গমগম করছে। সব মিলিয়ে মনে হচ্ছে যেন বিশাল এক জনসমুদ্রের মেলা বসেছে বিমানবন্দরের সামনে। আর বিমানবন্দরের ভিতরে পা রাখতেই দৃশ্যটা যেন একেবারেই ভিন্ন। মানুষের হট্টগোল, ট্রলি ব্যাগের চাকার একটানা ঘর্ষণের শব্দ আর লাউড স্পিকারে ভেসে আসা ফ্লাইট ঘোষণার ধ্বনি। কেউ তাড়াহুড়ো করে লাগেজ টেনে ফ্লাইট ধরতে ছুটছে, কেউ আবার প্রিয়জনকে শেষবারের মতন বিদায় জানাতে এসেছেন। আর এই সমস্ত ব্যস্ততাকে উপেক্ষা করে ধীর পায়ে এগিয়ে আসছেন এক বৃদ্ধ। বৃদ্ধের গায়ে মলিন ধুতি পাঞ্জাবি, কাঁধে পুরনো চামড়ার ব্যাগ, মুখে ক্লান্তি আর চোখে অদ্ভুত শান্ত ভাব। চারপাশের লোকজনের চকচকে সুইটকেস, দামি পোশাকের ভিড়ে তিনি যেন একেবারেই বেমানান। তার হাঁটার ভঙ্গি সকলের থেকে আলাদা, যেন তাড়াহুড়ো বলতে কিছুই নেই তার জীবনে। তিনি ধীর পায়ে এগিয়ে চলেছেন বিমানবন্দরের ভিতরে। বড় বড় কাঁচের দেওয়াল, উজ্জ্বল আলো, চারপাশে ব্যস্ত যাত্রীদের ভিড়, সবকিছু যেন এক অচেনা দুনিয়া। দীর্ঘ ভ্রমণের ক্লান্তির ছাপ মুখে স্পষ্ট। তিনি অনেকক্ষণ ধরে চারপাশে তাকিয়ে বেরোনোর পথ খুঁজে চলেছেন। নানা সাইনবোর্ড, দিক নির্দেশনার চিহ্ন, সব যেন এক অদ্ভুত ধাঁধার মতন লাগছে তার কাছে। চোখের দুর্বলতা আর দীর্ঘ ভ্রমণের ধকল মিলিয়ে পথ খোঁজা যেন ক্রমশ কঠিন হয়ে উঠেছেন তার কাছে।
অবশেষে কিছুটা অসহায়ত্ব বোধ করে তিনি ভাবলেন কারোর কাছে সাহায্য নেওয়া বরং ভালো হবে। তাই তিনি ধীরে ধীরে পা বাড়ালেন পাশে থাকা কাউন্টারের দিকে। কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছে এক তরুণী। আধুনিক পোশাক, কাঁধে ঝলমলে ব্র্যান্ডেড ব্যাগ, মুখে হালকা মেকআপ আর ঠোঁটে আত্মবিশ্বাসের হাসি। হাতে ধরা মোবাইল ফোনে নিমগ্ন হয়ে আছে সে। আঙুলের দ্রুত স্পর্শে পর্দায় নাচছে বিভিন্ন রঙের ছবি আর লেখা। বৃদ্ধ ধীরে ধীরে সেই মেয়েটির দিকে এগিয়ে গিয়ে নরম গলায় বললেন, মা, পাঁচ নম্বর গেটটা কোন দিকে একটু বলতে পারবে? বৃদ্ধের কথায় সেই মেয়েটি চমকে গিয়ে তার দিকে তাকালেন। মেয়েটি এক ঝলক সেই বৃদ্ধর দিকে তাকিয়ে মনে মনে বিরক্তির স্বরে বললেন, আজকাল এরকম ভিখারি মার্কা মানুষও এয়ারপোর্টে চলে আসে। তবুও বাইরে ভদ্রতার মুখোশ পরে ঠোঁটে হালকা কাঠিন্য এনে বৃদ্ধকে বললেন, ওই যে সোজা গিয়ে বাঁদিকে, ওখানেই পাঁচ নাম্বার গেট। বৃদ্ধ সামান্য মাথা নুইয়ে বললেন, অনেক ধন্যবাদ মা। তারপর তিনি আবার ধীর গতিতে এগিয়ে চলতে লাগলেন সামনের দিকে। কিন্তু কয়েক কদম যেতে না যেতেই তিনি বুঝতে পারলেন তার শরীর যেন আর সায় দিচ্ছে না। দীর্ঘ যাত্রার ধকল, বয়সের ভারে তিনি নুইয়ে পড়েছেন। তার চোখের সামনে সমস্ত কিছু যেন ঝাপসা হয়ে আসছে। বাইরে বেরোনোর গেট এখনো অনেক দূরে, কিন্তু তার পা যেন আর চলছে না। তিনি ঠিক করলেন কিছুক্ষণ বসে বিশ্রাম নেবেন। তাই তিনি সামনে থাকা একটা বেঞ্চের দিকে ধীরে ধীরে এগোতে লাগলেন। সেই বেঞ্চটাতে ইতিমধ্যেই কয়েকজন বসেছিলেন। তাদের কারোর হাতে কফির কাপ, কারোর হাতে মোবাইল, কেউ আবার অন্যমনস্কভাবে বিমানবন্দরে লাগিয়ে রাখা ডিসপ্লের দিকে তাকিয়ে আছেন। বৃদ্ধ তাদের কাছে গিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে শুধালেন, বাবা, আমি কি এখানে একটু বসতে পারি? বেঞ্চে উপস্থিত থাকা লোকজনেরা সেই বৃদ্ধকে দেখে নাক সিটকে বললেন, এ আবার কে রে? এরকম ভিখারি মার্কা লোকজনও আজকাল দেখছি এয়ারপোর্টের ভেতর ঢুকে যাচ্ছে। সিকিউরিটিরা কি তাদের কাজকর্ম ঠিকভাবে করছে না নাকি? এই কথাগুলো বৃদ্ধ স্পষ্ট শুনতে পেলেন, কিন্তু কোনো উত্তর দিলেন না। শুধু সামান্য মাথা নত করে বেঞ্চের এক কোণে ধীরে ধীরে বসে পড়লেন। তার বসার সঙ্গে সঙ্গেই দু একজন বিরক্ত হয়ে সেখান থেকে উঠে চলে গেলেন। কেউ কেউ আবার সেই বেঞ্চ থেকে উঠে অন্য বেঞ্চে বসলেন। হঠাৎ করে এই বৃদ্ধের উপস্থিতি যেন তাদের কাছে এক অস্বস্তিকর বিষয় হয়ে পড়েছে। বৃদ্ধ চুপচাপ বসে রইলেন। আশেপাশে কেউ কথা বলছে না তার সঙ্গে। সকলের চোখে তিনি যেন এক বেমানান মানুষ। বেঞ্চে বসে থাকতে থাকতে দীর্ঘ ভ্রমণের ক্লান্তি তাকে ধীরে ধীরে গ্রাস করতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই দীর্ঘ ভ্রমণের ধকল, বয়সের ভার আর শরীরের অবসাদে বৃদ্ধের চোখের পাতা ভারী হয়ে এলো। তিনি বেঞ্চে হেলান দিয়ে তার ব্যাগটা বুকে আঁকড়ে ধরে তার অজান্তেই আধো ঘুমে তলিয়ে গেলেন।
কিন্তু হঠাৎই এই ক্ষণিকের শান্তি ভেঙে দিল তীক্ষ্ণ রূঢ় কণ্ঠস্বর। কাছেই কর্মরত এক সিকিউরিটি গার্ড অনেকক্ষণ থেকেই তাকে দূর থেকে লক্ষ্য করছিলেন। গার্ডের চোখে বৃদ্ধর মলিন ধুতি পাঞ্জাবি, পায়ে পুরনো স্যান্ডেল আর হাতে পুরনো ব্যাগ দেখে স্পষ্ট ধারণা হয়ে গিয়েছিল নিশ্চয়ই কোনো ভিখারি ভুল করে এখানে ঢুকে পড়েছেন। তার মনে হলো এই ভিখারি মার্কা বৃদ্ধের জন্য এয়ারপোর্টের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, যাত্রীদের কাছে খারাপ বার্তা যাচ্ছে। তিনি মনে মনে বিরক্তি আর কর্তব্যবোধ মিশিয়ে গার্ড হঠাৎই দৃপ্ত পায়ে দৌড়ে এসে দাঁড়ালেন বৃদ্ধের সামনে। মুহূর্তেই গলার স্বর শক্ত করে এক প্রকার তিরস্কারের ভঙ্গিতে বলে উঠলেন, হ্যাঁ বুড়ো, এটা কি ঘুমানোর জায়গা নাকি? নিজের বাড়ি ভেবেছিস যেখানে বসে ঘুমাচ্ছিস? কে ঢুকতে দিয়েছে তোকে ভিতরে? চল তাড়াতাড়ি উঠে দাঁড়া, বেরিয়ে যায় এয়ারপোর্ট থেকে। হঠাৎ এমন গম্ভীর তীক্ষ্ণ স্বর কানে পৌঁছাতেই বৃদ্ধ চমকে উঠলেন। চোখ কচলে চারপাশে তাকিয়ে হতভম্ব হয়ে ধীর কণ্ঠে বললেন, বাবা, শরীরটা বড্ড ক্লান্ত, তাই হয়তো অজান্তে ঘুমিয়ে গিয়েছিলাম। তার কণ্ঠে কোনো রাগ নেই, কেবল আছে অসহায় ক্লান্তির সুর, যেন প্রতিটি শব্দ শরীরের ভিতর থেকে টেনে আনতে হচ্ছে। কিন্তু সেই কথা শুনেও গার্ডের চোখে বিন্দুমাত্র কোমলতা ফুটল না, বরং মুখের কঠোরতা আরও গভীর হয়ে উঠল। তিনি কঠিন কণ্ঠে বললেন, আমি কোনো কথা শুনতে চাই না, আপনি শিগগিরই আমাদের এয়ারপোর্ট থেকে বেরিয়ে যান। আপনার মতন লোকেরা এখানে ঘুরে বেড়ালে যাত্রীদের অসুবিধা হবে। উঠুন, তাড়াতাড়ি উঠুন। বৃদ্ধ তাকে বোঝানোর চেষ্টা করলেন। কাঁপা হাতে পুরনো ব্যাগটা আঁকড়ে ধরে বললেন, বাবা, আমার শরীরটা বড্ড ক্লান্ত, তাই আমি এখানে একটু বিশ্রাম নিচ্ছিলাম। আমাকে কিছুক্ষণ সময় দাও বাবা, আমি ঠিক বাইরে চলে যাব। কিন্তু সিকিউরিটির ধৈর্য যেন শেষ হয়ে গেছে। বৃদ্ধটিকে সিকিউরিটি গার্ড হঠাৎ হাত ধরে টেনে তুলতেই তার দুর্বল শরীর সেই ধাক্কা সামলাতে পারল না। শরীরটা হালকা দুলে উঠল আর পরের মুহূর্তেই তিনি ভারসাম্য হারিয়ে মেঝেতে ধপ করে পড়ে গেলেন। তার মুখে ব্যথার ছাপ স্পষ্ট, আর পাশে দাঁড়ানো লোকজনের চোখে তখন কেবল কৌতূহল। চারপাশে মুহূর্তের মধ্যেই ভিড় জমে গেল, যেন কোথাও কোনো বিনামূল্যের নাটক মঞ্চস্থ হচ্ছে। কেউ এগিয়ে এসে তাকে সাহায্য করল না, বরং ভিড়ের মধ্যে কেউ মুখ চেপে হেসে ফেলল, কেউ আবার ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি নিয়ে পাশে দাঁড়িয়ে রইল। এমনকি কয়েকজন তাদের মোবাইল ফোন বের করে তৎক্ষণাৎ ভিডিও রেকর্ডিং শুরু করে দিল। সোশ্যাল মিডিয়ায় মজার ভিডিও আপলোড করার জন্য এই ঘটনা যেন একেবারে আদর্শ সুযোগ।
বৃদ্ধ ব্যথায় কুঁকড়ে গেলেন। তার বাম হাঁটুতে প্রচণ্ড আঘাত লেগেছে আর হাতের পুরনো চামড়ার ব্যাগটা মেঝেতে পড়ে একেবারে খুলে গিয়েছে। ব্যাগের ভিতরে জিনিসপত্র ছিটকে পড়েছে চারিদিকে। কিছু পুরনো কাগজপত্র, একটা ফাইল, কয়েকটি নথি আর একটি শক্ত খাম। তিনি কষ্ট করে শরীর ঘুরিয়ে ব্যাগটা কাছে টানলেন। কাগজগুলো এক এক করে হাতে তুলে নিতে লাগলেন, কিন্তু তার আঙুল কাঁপছে, চোখে যেন ঝাপসা দেখছেন, পায়ে কোনো শক্তি নেই যে তিনি নিজের চেষ্টায় উঠে দাঁড়াবেন। মুখে লজ্জার ছাপ এতটাই স্পষ্ট যে কোনো সহানুভূতিশীল মানুষের হৃদয় গলে যেতে পারে, কিন্তু চারপাশের মানুষের উদাসীনতা তার কষ্টকে আরও গভীর করে তুলল। ঠিক তখনই ভিড়ের মধ্যে থেকে এক যুবক তাকে সাহায্য করার জন্য এগিয়ে এলো। বয়স হবে আঠাশ তিরিশ বছরের মধ্যে। পরনে পরিচ্ছন্ন শার্ট প্যান্ট, চোখে কৌতূহল আর মুখে সহানুভূতির আভাস। মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা কাগজগুলোকে এক এক করে তুলতে লাগলেন। কাগজগুলো তুলতে তুলতে তিনি কয়েকটি কাগজ দেখে থমকে গেলেন। কাগজের ওপরে স্পষ্ট দেখা যাচ্ছে সরকারি সিলমোহর, স্বাক্ষর এবং ইংরাজিতে কিছু প্রযুক্তিগত শব্দ যা সাধারণ মানুষের বোঝার মতো নয়। যুবকের চোখে বিস্ময় ছড়িয়ে পড়ল। সে দেখল অন্য কাগজগুলোতেও একই রকম সরকারি স্ট্যাম্প, কিছু আন্তর্জাতিক সংস্থার লোগো, আর কোথাও কোথাও বড় অক্ষরে লেখা আছে aircraft engine design project, confidential technical report ইত্যাদি। যুবক কাগজগুলো জড়ো করতে করতে বৃদ্ধের দিকে অবাক চোখে তাকিয়ে বলল, আপনি বিজ্ঞানী? বৃদ্ধ একটু মাথা তুলে এই ছেলেটিকে দেখলেন। যুবক থেমে না থেকে আবারও বলল, আমি ভুল দেখছি না তো? এগুলো তো বিমান ইঞ্জিন তৈরির গোপন নথি, সরকারি অনুমোদন প্রাপ্ত। বৃদ্ধ ধীরে ধীরে মাথা নাড়ালেন। যুবকের কণ্ঠে সম্মান মিশে গেল। সে এক হাতে বৃদ্ধকে ধীরে ধীরে দাঁড়াতে সাহায্য করলো আর অন্য হাতে ছড়িয়ে থাকা কাগজগুলো গুছিয়ে দিতে লাগলো। যুবক বলল, আপনার নামটা কি জানতে পারি? বৃদ্ধ উত্তর দেওয়ার আগেই হঠাৎ এয়ারপোর্টের লাউড স্পিকারে ভেসে এলো ঘোষণার শব্দ, লেডিজ অ্যান্ড জেন্টলম্যানস, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজ আমাদের এয়ারপোর্টে উপস্থিত আছেন এমন একজন ব্যক্তি যিনি আমাদের দেশের গর্ব, একজন পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত সম্মানীয় ব্যক্তি। তার নাম ডক্টর অরিন্দম মুখার্জি, যিনি দীর্ঘ পঁচিশ বছর বিদেশ থেকে বিমান ইঞ্জিন প্রযুক্তিতে বিপ্লব এনে আজ দেশে ফিরছেন। ঘোষণা শুনে মুহূর্তেই চারপাশে এক প্রকার আলোড়ন ছড়িয়ে পড়ল। যাত্রীরা কৌতূহলী হয়ে চারপাশে তাকাতে লাগলো। অনেকেই ফ্লাইট ইনফরমেশন বোর্ডের দিকে দৌড়ে গেল খবর নিতে। ঠিক তখনই টার্মিনালের ভিতর দিয়ে প্রবেশ করলো কয়েকজন কালো পোশাক পরিহিত বিশেষ সিকিউরিটি কর্মী।
তাদের গতিবিধি ও দেহভঙ্গি স্পষ্ট করে দিচ্ছে তারা কোনো ভিআইপিকে নিতে এসেছেন। চোখ ঘুরিয়ে তারা এক মুহূর্তে স্থির হয়ে গেল বৃদ্ধের ওপর, আর পরের সেকেন্ডেই তাদের মুখে বিস্ময় ও শ্রদ্ধা মিশ্রিত অভিব্যক্তি ফুটে উঠল। এক সিকিউরিটি অফিসার দ্রুত এগিয়ে এসে বৃদ্ধকে স্যালুট দিয়ে বলল, স্যার স্যার আমরা দেরি করে ফেলেছি, সরি স্যার, আপনাকে এই অবস্থায় দেখে আমরা সত্যিই অনেক দুঃখিত। আর একজন সিকিউরিটি গার্ড তৎক্ষণাৎ বৃদ্ধের ব্যাগ তুলে দিল এবং কাগজগুলো গুছিয়ে তার হাতে দিল। মুহূর্তের মধ্যেই চারপাশে ভিড় স্তব্ধ। যে সিকিউরিটি গার্ড একটু আগে বৃদ্ধকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল, যা নয় তাই বলে অপমান করেছিল, তার মুখ মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল। সে কিছু বলতে গিয়েও থমকে গেল। তার মুখ থেকে কোনো শব্দ বেরোলো না। সেই যুবকটি বিস্ময়ে বলল, আপনি আপনি তাহলে ডক্টর অরিন্দম মুখার্জি? বৃদ্ধ এক মৃদু হাসি দিয়ে মাথা নাড়িয়ে সম্মতি জানালেন। চারিপাশে ততক্ষণে হইচই শুরু হয়ে গেছে। সবাই এক নজর মানুষটিকে দেখার জন্য দৌড়ে আসছেন, কেউ বা তার সাথে সেলফি নেওয়ার চেষ্টা করছে। যারা কিছুক্ষণ আগে সেই বৃদ্ধকে দেখে তাচ্ছিল্য করছিল, হাসছিল, তাদের যেন লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। ডক্টর মুখার্জি ধীরে ধীরে চারপাশের দিকে তাকালেন। তার চোখে কোনো রাগ নেই, আছে কেবল এক অদ্ভুত নীরবতা। তিনি উঠে দাঁড়িয়ে সেই ভিড়ের উদ্দেশ্যে তাচ্ছিল্যের হাসি হেসে বলতে লাগলেন, মানুষকে তার চেহারা, পোশাক বা অবস্থান দেখে বিচার করো না। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের বাহ্যিক রূপের আড়ালে লুকিয়ে থাকে অমূল্য জ্ঞান, অভিজ্ঞতা ও অবদান। তারপর তিনি সিকিউরিটি অফিসারদের দিকে ভিআইপি লঞ্চের দিকে এগিয়ে গেলেন, কিন্তু যাওয়ার আগে সেই যুবকের দিকে ফিরে মৃদু হাসি দিয়ে বললেন, ধন্যবাদ বাবা। যুবক বিনম্রভাবে মাথা নত করল আর ভিড়ের মধ্যে নীরবতার ঢেউ বয়ে গেল, যেন সবাই একই সাথে এক অমূল্য শিক্ষা পেল জীবনের। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই গল্পটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন গল্পগুলি শোনার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।